এই ছোলপোলগুলো কথাবার্তাও শোনে না, স্যালোটার যত্ন নিবি, যত্নও নেয় না।
এটা আইরিয়া না দামুর রে? এ রনি, এ পান বাই কর তো।
ওস্তাদ নেন, পান নেন। এ হৃদয়, এ, তুই পান খাবু?
এ, হ্যাঁ, দে। আজ কোটে যাওয়া নাগবি রে?
এ, মারুফ এনা ডাকছিল তো, ওটি যামা না।
এ, চল, চল, আইজ হাটত যাওয়া লাগবি তাড়াতাড়ি।
এ, চল, চল।
এ, মারুফের বাড়ি কোনটা রে? হ্যাঁ?
ওস্তাদ, এই যে এটা, যেটা দেখা যাচ্ছে
সামনে। এটাই? চল তো চল। কিরে মারুফ, বাইত আছিস?
এই ছোলপোলগুলো কথাবার্তাও শোনে না, স্যালোটার যত্ন নিবি, যত্নও নেয় না। কেটা ফির ডাকে রে?
ব্যাপারী ডাকছিনু, ব্যাপারী এলো নাকি? শালা, আব্বাও এমন টাইমে বাইরে। শালা, আজকে বুঝি ডাং একটা মাটিত পড়ে না রে।
কেটা ভাই, ভেতর দিক আসো।
কে রে, আর বেটা কি বিদেশ থাকে নাকি রে? এই কুমা যে বাড়ি কইছে। কে কুদ্দুস ভাই, এটা তোমারই বাড়ি?
হ ভাই, বাড়ি তো হামারই। এখন কি মনে করি আইলা?
আরে, এই বাড়ির থেকে ভাই ফোন দিছিল বকরি বেচার জন্য, তুমি ফোন দিছিলে?
না, আমি তো বকরি বেচার জন্য ফোন টোন দেই নাই।
কি রে, এই বাড়ি থেকে বলে ফোন দেয় নাই? এ কার বাড়ি ডাকছে আর তুই মোক কার বাড়ি নিয়ে এলু?
আরে, এই বাড়ি থেকে তো ফোন দিছিল।
ভাই, রাগ টাগ করেন না, বকরি হামারও আছে, হাঁটো বাইরে দেখো।
এ চলো, চলো দেখি, আরো একটা যাওয়া নাগবি, ফির হাটত যাওয়া নাগবি পাছাবেলা।
আইসো, আইসো, এই যে বকরি এটি আছে।
কোটে ভাই বকরি?
এই যে বকরি দেখো।
এ হৃদয়, এ দেখ তো, বকরিটা দেখ তো, কয় সের গোস্ত হবি? পেট কুমা ফুলে, কে রে? এ, গাভিন টাভিন নাকি এটা?
না, না, এটা গাভিন টাভিন নাই, এটা এমনি এনকেই।
ওস্তাদ, বকরির কুমা দাড়ি জ্বালাইছে, শিং কুমা মেলা বড় বড়।
আচ্ছা।
খচ্চর কুমা, আর গোস্ত মনে হয় হবে আধ মন।
আধ মন গোস্ত?
আরে ভাই, ওটা না, ওটা না, ওই ছোটটা।
দূর ওস্তাদ, অক দিয়ে হবি নাকি? মুই দেখতিছো, ওই বাল বোঝে।
No, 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 no.
বকরি তো ভালোই আছে। এটা বুঝি কেজি তিনেক খাওয়ার পারে ওস্তাদ।
খালি কেজি তিনেক গোস্ত রে, এত বড় বকরি। কি শিখানু হে তোর ঘরক? দেখো সাত সার। এটা আইরিয়া না দামুর রে? এ 5 সের গোস্ত হবে এটার। হ কুদ্দুস ভাই, বকরি তো দেখনু, কও বকরি কয় টাকা নিবে?
কে ভাই, লাখ খানেক হবা নাই?
এই কথাটা কলি কি রে? একটা বকরির দাম 1 লাখ টাকা মারছে স্যার।
হোক, আইসি যখন কিছু একটা কয়া যায়।
আচ্ছা।
কেরে রনি, ওরং দেবো না দরং দেবো?
দরং দাও, দরং।
না ওস্তাদ, সেউতি দাও, সেউতি।
কি কয় এরা, মুই তো কিছুই বোঝো না। সেউতি মেউতি বোরং কি কয় এরা, মুই তো ভাষা কিছুই বুঝতেছি না। এ ভাই, এ কি করছেন এটা বাংলায় কও।
গোস্ত হবি তো 5 কেজি।
স্যার হওয়া যাবে কিন্তু।
5 কেজি গোস্তর দাম 5 6 30, 3000 টাকা। যাই কিনবি তাই লাভ করবে না?
হ, সেটা তো করবেই।
তা কুদ্দুস ভাই, বকরি 2200 টাকা দেই।
কি কন এলে দাম 2200 টাইশো? বকরির দাম কোন 1 লাখ টাকা? টাকা নয় হওয়ার পারে 90,000, 80,000, কি 22,000 টাইশ হাজার কন তুমি?
আরে ভাই, 22,000 নয় ভাই, 2200 টাকা। তুমি কি কানে বেশি শুনতেছেন নাকি?
চাচা, তোমারটাও থাক, আমারটাও থাক, একদম ভাই 2220 টাকা।
মেলা।
দামাদামি করছি, আর দামাদামি করেন না, এটাই বেশি হয়ে গেছে।
ধর তোরা যাও তো যাও, বকরি বেচবে না মুই। বলে দাম বকরি আছে, দুটো চেলা নিয়ে এসে সাথে, মুই বকরি বেচছে না, মুই বকরি হাটত নিয়ে যাম।
দৌড় বাল সাত তো সার, আর বাইতে আসি মোর দিনটাই মাটি হয়ে গেল। বকরি কেনা আছে আর বাইতে এই যে চিপিয়া।